এবারে অনেক দিন পর যাচ্ছি আমরা পাহাড়ে। এর মধ্যেই শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি, তাই জন্য দেরি না করে উঠে পড়েছি উবেরে। এখন যাচ্ছি আমরা শিয়ালদা স্টেশন, কারণ আজকের ট্রেন শিয়ালদা স্টেশন থেকেই। আমাদের ট্রেন পদাতিক এক্সপ্রেস ঠিক 11টা 20 নাগাদ। তাই বেশি দেরি না করে চলে এলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের বাইরেটা ভীষণ সুন্দর করে দিয়েছে এখন। এসেই দেখা হয়ে গেছে সবার সাথে। আর আজকে আমরা যাচ্ছি আমার বাবার বন্ধু এবং তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে। আমি যখন ছোট ছিলাম অনেকবারই ঘুরতে গেছি আমরা সবাই একই সঙ্গে। এবার অনেক দিন গ্যাপ হয়ে যাওয়ার পর এবারের ট্যুরটা আবার শুরু হলো আমাদের। দেখতে দেখতে দেখো ট্রেনও চলে এসছে। এতক্ষণে পদাতিক এক্সপ্রেস শুনে আশা করি তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাব। হ্যাঁ, আমরা যাচ্ছি সিকিম। আজকে তো ট্রেন ডট টাইমেই চলে এলো। কালকে ট্রেনটা নামাবে এনজিপিতে ডট 12টা 25 নাগাদ দুপুরবেলা। খুবই টেনশনে ছিলাম, কারণ আসার আগের মুহূর্ত পর্যন্ত আরএসিতেই ছিল সিটগুলো। শেষ মুহূর্তে এসে সিটগুলো কনফার্ম হয়। যাই হোক, চলো এবার ট্রেনে উঠি। So the journey begins now. And হ্যাঁ, আমরা ট্রেনে উঠে সবাই মিলে গল্প করা স্টার্ট করে দিয়েছি। যেহেতু অনেকটা রাত্রেই ট্রেন ছিল, তাই জন্য আমরা প্রত্যেকেই ডিনার করেই ট্রেনে উঠেছি। এই যে আন্টি, ভাই, আঙ্কেল সবাই মিলে আমরা গল্প করছিলাম। রাত্রে ঘুমিয়ে উঠে দেখি সকাল হয়ে গেছে। চারিদিকের এই সুন্দর মনোরম পরিবেশ আর এই সুন্দর বাউল গান, এই দিয়ে শুরু হলো আমাদের জার্নি। নেমে পড়লাম সঠিক টাইমের থেকে 5 থেকে 10 মিনিট লেটে এনজিপি স্টেশনে। বাইরে ওয়েট করছে গাড়ি, তো ওই জন্য আমরা স্টেশন থেকে নেমে বেরিয়ে গেলাম গাড়িতে লাগেজগুলো তোলার জন্য। তো গাড়িতে লাগেজগুলো তুলে চলে এলাম ব্রেকফাস্ট করতে, কারণ সকাল থেকে ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্টে ছিল কচুরি আর সয়াবিনের তরকারি। বাবা যেহেতু সকালবেলা পরোটা বা লুচি খুব একটা খায় না, তাই জন্য বাবা নিয়েছে রুটি। যাই হোক, এখানে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আর এই দোকানটা হচ্ছে স্টেশনের ঠিক কাছেই, তোমরা আসলে তোমরাও এখানে ব্রেকফাস্ট করতে পারো।
চলো, লেট না করে এবার গাড়িতে উঠি।
গাড়িতে উঠে একটুখানি চোখ বোজার পর চোখটা যখন খুললাম, দেখি না চারিদিকে এরকম সবুজ গাছপালাতে ভর্তি। তারপরেই চলে এলো পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তাগুলো দেখে ছোটোবেলাকার ড্রয়িং বুকে আঁকা সেই আঁকাবাঁকা রাস্তাগুলোর কথা মনে পড়ে যায়। প্রকৃতির এই নিস্তব্ধতা কখনো কখনো আবার সবচেয়ে গভীর ভাষা হয়ে ওঠে। যাই হোক, ওই দেখো পাহাড় আবার আমাদেরকে welcome করে নিল। অনেকক্ষণ জার্নি করার জন্য সবাই একটুখানি ক্লান্তি বোধ করছি, তাই একটুখানি রেস্ট নিয়ে নিতে হবে।
যেতে যেতে এই তিস্তা নদীর ধারের পাশে দেখলাম ছোট্ট একটা সুন্দর চায়ের দোকান। এখানে একটু ছবিও তোলা যাবে আর সাথে একটু রেস্টও নেওয়া যাবে। এই যে বাবা, আঙ্কেলরা, আন্টিরা সবাই মিলে এখানে ছবি তোলা শুরু করে দিল। সাথে আমরাও বা বাদ যাবো কেন, আমরা সবাই মিলে ঢুকে ছবি তুলতে শুরু করলাম। আর এই যে আমরা এই 12 জন এসেছি এই ট্রিপটাতে। চলো, চা খাওয়াও কমপ্লিট, রেস্ট নেওয়া কমপ্লিট, এবার আবার জার্নি স্টার্ট। পাহাড়ি পথ অনেকটা সময়দায়ক, অনেকটা সময় লাগে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে। তবে কি জানো তো, যতই কঠিন রাস্তা হোক না কেন, পথ যদি সুন্দর হয়, আর এই প্রকৃতির সৃষ্টি তো অপূর্ব সুন্দর, তাই জন্য কখনোই কোনো ক্লান্তি লাগে না। এই নির্জন রাস্তা কোনো এক গন্তব্য নয়, এ এক একান্ত আত্মার ভ্রমণ। ওই দেখো, পাহাড়ি বৃষ্টি আবার শুরু হয়ে গেল। যাই হোক, চলে এলাম কালিম্পং। বাকি ভিডিওটা দেখার জন্য এই ভিডিওর একটা লাইক করে দিও।